খেলার দুনিয়ার তথ্য, বিশ্লেষণ, আপডেট নিয়ে GD Sports এর প্রতিদিনের আয়োজন স্পোর্টস I. Sports I আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের মতো আয়োজন শুরু করছি। আর পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি তাসপিয়া তাবাসসুম। ক্রিকেটে টস একটি গুরুত্বপূর্ণ অংশ হলেও কোনো দলের টানা 18টি ম্যাচে টস হারাটা স্রেফ অবিশ্বাস্য এক ঘটনা। গত প্রায় এক বছর ধরে ভারতীয় ক্রিকেট দলে যেন টস জেতার স্বাদ ভুলেই গিয়েছে। ওয়ানডে ক্রিকেটে টানা টস হারানো এই দুর্ভাগ্য যাত্রা এখন এক নতুন বিশ্ব রেকর্ড সৃষ্টি করেছে।
সর্বশেষ উদাহরণ হল সিডনিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডে। এই ম্যাচেও টস হারলেন ভারতের অধিনায়ক ShubmanGill, যা এই সিরিজে তার টানা তৃতীয় টস হার। এই অবিশ্বাস্য টস হারের ধারাটির সূচনা হয়েছিল ২০২৩ সালের ১৯ নভেম্বর। আহমেদাবাদ ICC cricket বিশ্বকাপের মেগা ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে টস হারানোর মধ্য দিয়ে এই দুর্ভাগ্য যাত্রা শুরু হয়। সে সময়ে দলের নেতৃত্বে ছিলেন RohitSharma. কিন্তু এই রেকর্ডের পেছনে কেবল একজন অধিনায়কই নন, আরও অনেকেই অংশীদার। বিশ্বকাপের পর ২০২৩ সালের ডিসেম্বরে দক্ষিণ আফ্রিকার মাটিতে তৃতীয় ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে গিয়েছিল ভারত। RohitSharma এই সিরিজে বিশ্রাম নেওয়ার নেতৃত্ব ভার পান লোকেশ রাহুল। রাহুলও হতাশ করেন, টানা তিনটি ওয়ানডেতে টস হারেন তিনি। এরপর যখন RohitSharma ফিরে আসেন, টস ভাগ্য তখন ভারতের পক্ষে ফেরেনি। তিনি ফিরে এসেও আরও টানা ১১টি ম্যাচে টস হারেন। এই দীর্ঘ ব্যর্থতার পথেই ভারত ওয়ানডে ক্রিকেটে টানা সবচেয়ে বেশি টস হারের নতুন বিশ্ব রেকর্ড গড়ে ফেলে। এর আগে এই রেকর্ডটি ছিল নেদারল্যান্ডসের দখলে, যারা ২০১১ সাল থেকে ২০১৩ সালের মধ্যে টানা ১১টি ম্যাচে টসে হেরেছিল। অক্টোবরের শুরুতে নির্বাচকরা রোহিত শর্মাকে সরিয়ে তরুণ তারকা শুভমান গিলকে ওয়ানডে দলের নতুন অধিনায়ক হিসেবে ঘোষণা করেন। কিন্তু নতুন নেতৃত্বেও ভারতের টস ভাগ্য বদলাতে পারল না। ShubmanGill তার নেতৃত্বে প্রথম তিন ম্যাচেই টসে হেরেছে। কবে ভারতের টস ভাগ্য ফিরবে এবং কবে তারা এই টানা হারের বৃত্ত থেকে বেরিয়ে আসতে পারবেন? ক্রিকেট প্রেমীরা এখন অধীর আগ্রহে অপেক্ষা করছেন কবে ভারতের টস ভাগ্য ফিরবে এবং কবে তারা এই টানা হারের বৃত্ত থেকে বেরিয়ে আসতে পারবেন। ১৮ ম্যাচের এই দুর্ভাগ্যজনক রেকর্ড নিয়ে এখন সর্বত্র আলোচনায় চলছে।
দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন GD Sports এ।